নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি ইলিশ মাছের একটা দুর্দান্ত রেসিপি। একদমই সহজ সরল এবং কমন একটা ডিশ, কিন্তু খেতে অতীব সুস্বাদু। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে গাঁঠিকচু দিয়ে ইলিশের তেল ঝোল। অলরেডি থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন কিভাবে বানাচ্ছি। আর আজকে যে ইলিশ মাছটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে ছোটো সাইজের ইলিশ। বেসিক্যালি বাজারে এখন ছোটো সাইজের ইলিশে ভরে গেছে। আমি পার্সোনালি ছোটো সাইজের ইলিশ কেনা পছন্দ করি না, তবুও সবাই বলছিল খুবই নাকি টেস্ট ভালো হচ্ছে ইদানিং ইলিশের, তাই আমি নিয়ে আসলাম। আমার এলাকার বাজারে অনেক জায়গারই ইলিশ মাছ পাওয়া যায়, তার মধ্যে ডায়মন্ড হারবারও আছে, কাকদ্বীপও আছে, রায়দিঘি আছে এবং বিভিন্ন জায়গার মাছ আছে, দীঘারও আছে। তো আমি রায়দিঘির মাছটা বেশি কিনি, অসম্ভব টেস্ট হয়। আগের বছরও কিনেছিলাম, এই বছরও কিনলাম। তবে ছোটো মাছ কোনোদিনও খাওয়া হয়নি। এবারে বলল যে দাদা মাছটা নিয়ে যান, অপূর্ব টেস্ট হবে। তাই আমি এখানে নিয়ে এসেছি তিনটে মাছ, তো সেটারই কিছু টুকরো আপনাদেরকে আজকে করে দেখাবো। দেখুন, এখানে আমি লেজা মুড়ো সহ কিছু ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি। এইবার এটাকে ম্যারিনেশন করতে হবে। অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে ম্যারিনেশন করা হয় নুন হলুদ দিয়ে, সেরকমভাবেই রান্নাটা করতে হবে। এইবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ইলিশটা মেখে নেব। মেখে নিয়ে 10 মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দেবো, মানে ম্যারিনেশন টাইম। তাতে ইলিশ মাছের ভেতর অবধি মশলাটা ঢুকে যাবে। এবার মাছটাকে সাইডে রেখে দিয়ে অপেক্ষা করব ঠিক 10 মিনিট। মাছটা ম্যারিনেশন হয়ে গেছে, 10 মিনিট পর ফিরে এসেছি। এবার নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম গাঁটি কচু। আর কেটে দেখালাম না, একেবারেই কেটে ধুয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করছি। আমি এখানে 500 গ্রাম পরিমাণে গাঁটি কচু নিয়ে নিয়েছি। এবার চলুন রান্নায় যাওয়া যাক। এইবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু এটা আমি গাঁঠি কচু দিয়ে ইলিশের তেল ঝোল করছি, তাই একটুখানি তেলটা পরিমাণে বেশি দিচ্ছি। এইবার এক এক করে ম্যারিনেশন করে রাখা মাছগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো আর শ্যালো ফ্রাই করে নেবো। অত্যাধিক ফ্রাই কিন্তু করব না। ইলিশ মাছ যত কাঁচা ইউজ করা যাবে, মানে রান্না করা যাবে, তত তার স্বাদ।
মাছগুলো উল্টে পাল্টে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। দেখুন কেমনভাবে ভাজছি, অত্যাধিক কিন্তু ভাজিনি। এইবারে মাছগুলোকে সব এক এক করে তুলে রাখবো। তার পরের ব্যাচে মাছের মাথাগুলো ভেজে নেবো। মাথাগুলো একটুখানি একটু মোটামুটি কড়া করেই ভাজবো। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেবো। এবার ফ্লেমটা লোতে দিতে হবে, কারণ এখন কিন্তু ফোড়ন দিতে হবে। ফোড়নে প্রথমে দিয়ে দেবো 2 থেকে 3 পিঞ্চ পরিমাণে কালো জিরে, আর দিয়ে দেবো সম পরিমাণে একটু সাদা জিরে। দুটো ফোড়ন একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 3-4টে শুকনো লঙ্কা ফোড়ন, একটু ফাটিয়ে দেবেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা গাঁঠি কচু। গাঁঠি কচুটা প্রথমে ফোড়ন আর তেলের সাথে কিছু সেকেন্ড একটু সাঁতলে নেব। কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর ভালো করে হলুদ লবণ দিয়ে গাঁঠি কচুটা একটু ভেজে নিতে হবে 1 মিনিট মতো। ভাজা হয়ে গেলে ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ঢাকনা দিয়ে একটু ভেজে নিতে হবে। এতে গাঁঠি কচুটা নরমও হবে আর ভাজাটাও হবে। মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো ঢাকা দিয়ে গাঁঠি কচুটা ভেজে নেওয়ার পর এবার একবার খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে ঢাকনাটা তুলে নিয়ে। এইবার দিয়ে দিতে হবে 1 চামচ উঁচু করে জিরের গুঁড়ো, খুব সামান্য পরিমাণে দিতে হবে কাশ্মীরি রেড চিলি পাউডার। ফ্লেমটা হাইতে রেখেই গাঁঠি কচুটা মশলার সাথে আবারও একবার ফ্রাই করতে হবে। ভাজতে ভাজতে তারপরে যখন দেখবেন একটু লাল লাল হয়ে এসেছে, তখন খুন্তি দিয়ে একটু কেটে দেখে নেবো। দেখুন ইজিলি কেটে যাচ্ছে, কিন্তু একটুখানি বাকি রয়েছে, মানে 85% কুক হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনি কতটুকু ইলিশ মাছের গাঁঠি কচু দিয়ে রান্না করছেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। আর এখানে কিন্তু আলুও ব্যবহার করতে পারেন, কিন্তু পার্সোনালি এখানে আমি আলু দিতে পছন্দ করি না, তাই দিইনি। ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে যাওয়ার পর যখন দেখবেন বলক চলে এসেছে, তখন 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবো, ঝালের জন্য প্লাস ফ্লেভারের জন্য। এইবার এর মধ্যে দিয়ে দেবো এক এক করে ভাজা মাছের টুকরোগুলো। সরি, মাছটা দেবো না, এখানে মাছের মাথাটা দিয়ে দেবো, যাতে এই ঝোলের সঙ্গে ফুটতে থাকে মাছের মাথাগুলো। মাছটা সব শেষে দেবো। গাঁটি কচুটা যতটুকু সুসিদ্ধ হওয়া বাকি আছে ততক্ষণ এটা হাই ফ্লেমেই ফোটাবেন।
ফ্লেমটা হাইতে রেখেই ঢাকা দিয়ে কন্টিনিউ এটাকে ফুটিয়ে নেব 5 মিনিটের জন্য। ঠিক 5 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে দিতে হবে। এই মুহূর্তে কিন্তু গাঠি কচু একদম নরম হয়ে গেছে। এই মুহূর্তে দিতে হবে ইলিশ মাছের টুকরোগুলো এক এক করে দিয়ে দিতে হবে আর ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপরে হাই ফ্লেমেই রেখে কন্টিনিউ এটা ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা কমে এসে তেলটা ওপর থেকে বেরিয়ে আসছে, ততক্ষণ ফোটাবো হাই ফ্লেমে। এখন আর লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ফোটানোর কোনো মানে নেই। এটা যেহেতু ইলিশ মাছের গাঁঠি কচু দিয়ে তেল ঝোল করছি, তাই তেল তেল বেরোনোটা কিন্তু আবশ্যক। প্রায় 5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গাঁঠি কচু গলে একদম নরম তুলতুলে হয়ে গেছে, একদম সুন্দরভাবে সব রান্না হয়ে গেছে। ফ্লেমটা অফ করে দিলেই রেডি হয়ে গেল ইলিশ মাছের গাঁঠি কচু দিয়ে তেল ঝোল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর এইভাবে কারা কারা খান অবশ্য করেই কিন্তু জানাবেন। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন। তবেই কিন্তু পরবর্তী রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে আমার রেসিপির নোটিফিকেশান। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।